প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি নবীনগর চন্দ্রা মহাসড়ক, যে মহাসড়কটিতে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গাড়ির সংকটের কারণে কিন্তু সাধারণ যাত্রী যারা আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ, শ্রমিকরা যারা আছে, তারা কিন্তু বাড়ি যাওয়ার জন্য কিন্তু আকুল আবেদনে বসে আছে, কিন্তু তারা গাড়ির সংকটের কারণে কিন্তু তারা বাড়ি যেতে পারছে না। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, আপনারা একটু দেখেন, গাড়ির সংকটের কারণে হাজার হাজার শ্রমিক কিন্তু বাইপাইল মোড়ে কিন্তু এসে জমা হয়েছে। তারা কিন্তু গাড়ির সংকটের কারণে কিন্তু বাড়ি যেতে পারছে না। এই দেখতে পাচ্ছেন, কোনো রাস্তায় কোনো গাড়ি নেই, আছে শুধু কয়েকটা ট্রাক কি করে কিছু মানুষ বাড়ির দিকে যাচ্ছে। আর তাদের যে এই দুর্দশা, এই দুর্দশার কথা আমরা শ্রমিকের সাথে কথা বলে দেখেছি, সাধারণ যাত্রীর সাথে কথা বলে দেখেছি। তারা যে গাড়ি, যে অল্প গাড়ি বা গাড়ির সংকট, এই সংকটকে পুঁজি করে বাসের মালিক বা বাসের যে কন্ট্রাক্টর, ড্রাইভার যারা আছে, তারা কিন্তু এই সুযোগে কিন্তু সাধারণ খেটে খাওয়া শ্রমিকদের ভাই বোনদের কাছ থেকে কিন্তু বাড়তি ভাড়া নিচ্ছে, এমনটাই আমরা জানতে পেরেছি সাধারণ মানুষ এবং শ্রমিকদের কাছ থেকে। আপনাদেরকে যদি আরও যদি জানিয়ে রাখি, কিছু পুলিশ প্রশাসনের সাথে আমরা কথা বলেছি। পুলিশ প্রশাসন বলছে যে গাড়ির সংকট তো রয়েছে, এই জন্য রাস্তায় মানুষ কিন্তু দেখছেন যে দাঁড়িয়ে রয়েছে। তারপরে আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আমি আরেকটু দেখাতে চাই, রাস্তার দুপাশেই কিন্তু বাস সংকট রয়েছে। বাস সংকটের কারণে কিন্তু মানুষ কিন্তু এই রাস্তায় দাঁড়িয়ে কিন্তু তারা এই বাসের অপেক্ষায় রয়েছে। যদি আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন, এই দেখাতে চাই যে কয়টা বাস আসছে, সেই বাসগুলো কিন্তু ভর্তি হয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু বাইপাইলে বর্তমানে বাস সংকটের কারণে কিন্তু সাধারণ মেহনতি মানুষরা কিন্তু কথা রাস্তায় বা এই যে এখানে ওভারব্রিজে বসে আছে, আসলে তারা বাস পাচ্ছে না। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় বসে আছে বাসের জন্য। কয়েকটি ট্রাক ছিল, এই ট্রাকগুলো কিন্তু আপনার এখন ট্রাকও নেই, ট্রাকের সংকট হয়ে গেছে। কিন্তু যেগুলো বাস গাবতলী থেকে ছেড়ে আসছে এগুলো সব কিন্তু ভর্তি, যাত্রী ভর্তি, কিন্তু বাইপাইলে কিন্তু বাসের সংকট রয়েছে অনেক। আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন পুরো রাস্তা বন্ধ করে কিন্তু কথা এই সাধারণ মানুষ কিন্তু বাড়ি যাওয়ার জন্য কিন্তু দাঁড়িয়ে আছে। আসলে এখানে বাস তো নেই, মানুষ কিন্তু কথা বাইপাইলে পুরো বাইপাইল ভরে গেছে, মহাসড়ক সহ মানুষ বসে আছে বাস সংকটের কারণে। আমরা যদি গেলে দু একজন যাত্রীর সাথে কথা বলি, তারা কেন দাঁড়িয়ে আছে। ভাই, আপনার সাথে কথা বলা তো, আপনি কি বাড়ি যাবেন? বাড়ি যাবেন? আচ্ছা, বাড়ি বাস কি পাচ্ছেন না? হ্যাঁ, কেন দাঁড়িয়ে আছেন? গাড়ি নাই, একটাও গাড়িও নাই। ওগুলো সব ভরা গাড়ি না? আর গাড়ি না পাইলে কি করবেন?
হ্যাঁ,
চিন্তা ভাবনা করে দেখবো কি করা যায়।
একজন যাত্রীর সাথে কথা বললাম যে তারা কিন্তু এই বাইপাইলেই দাঁড়িয়ে আছে গাড়ির অপেক্ষায়, কিন্তু গাড়ি পায় নাই। তারপরেও বলছে যে বসে থাকি দেখি, রাতে যদি গাড়ি পাওয়া যায় হয়তো বাড়িতে যাবে। তবুও বাড়ি যাওয়ার কিন্তু একটু তার শখ রয়েছে, কিংবা পরিবার পরিজনের সাথে ঈদটাকে ভাগাভাগি করে ঈদ করবে, তারপরেও অপেক্ষায় রয়েছে, রাতের যত রাতই হোক কিন্তু বাড়িতে যাবে, এমনটাই জানিয়েছেন এক যাত্রী। ভাই, আপনারা কি কোথায় যাবেন? রংপুরে যাবেন। বাস পাচ্ছেন না?
না, আইলাম, আইসে তো
আইসে কি দেখলেন?
করি নাই গাড়ি, এখন ইয়ের মধ্যে পড়ে গেলাম।
ইয়ের মধ্যে পড়ে গেলেন?
ঝামেলায় পড়ে গেলাম, এখন গাড়ি নাই।
কারণ গাড়ি যদি না পান তাহলে কি করবেন?
বুদ্ধি নাই, এখন ঘুরে বাসায় যাওয়া লাগবে।
ভাই, বাড়ি যাবেন না?
এখন গাড়ি না থাকলে যাবো কিভাবে?
বাড়ি কোথায়? রংপুর। রংপুর কোথায়?
রংপুর বদরগঞ্জ।
বদরগঞ্জ। আপনার নামটা কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
এই যে এই মুহূর্তে দেখলেন একজন যাত্রী, শ্রমিক, তিনি চাকরি করে আশুলিয়াতে, আশুলিয়া শিল্পাঞ্চলে চাকরি করে, তার বাড়ি রংপুর বদরগঞ্জ। উনি আসছে তার ওয়াইফকে নিয়ে, কিন্তু বাস তো নেই। তিনি বলছে যদি বাস না পাই তাহলে হয়তো বাড়ি আর যাওয়া যাবে না, বাসায় ফিরে যাব, এমনটাই জানিয়েছিল এই যাত্রী। আরও দু একজনের সাথে কথা বলবো, আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখেন হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, বসে আছে। সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু বাড়ি যেতে পারছে না শুধু এই বাস সংকটের কারণে। বাইপাইলে এরকম বাস সংকট আর কখনো হয়েছে কিনা 2-4-10 বছরে আমরা আমার জানা মতে এরকম আর দেখি নাই। কিন্তু বাস থাকতোই, কিন্তু হঠাৎ এই ঈদে কেন যে বাস সংকট হলো এটা তো বোঝা খুব মুশকিল। তবে একটি বাসের ড্রাইভারের সাথে কথা বলে জানা গিয়েছে, তিনি বলেছেন যে কালকে যে বাসগুলা তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়েছে, তা ওই বাসগুলা ফেরত।